এসো আজকের ক্লাসে আমরা মডাল ভার্বগুলো আয়ত্ত করি, যেগুলো তোমাদেরকে ইংরেজি বলতে সাহায্য করবে। ভালোভাবে খেয়াল করবে মডাল ভার্বগুলো। আমি প্রেজেন্ট ফর্ম এবং পাস্ট ফর্ম দুইটাই দেখাচ্ছি। শ্যাল এর পাস্ট ফর্ম হচ্ছে should, will এটার পাস্ট ফর্ম উড, can এটার পাস্ট ফর্ম could, মে এটার পাস্ট ফর্ম মাইট, মাস্ট এটার পাস্ট ফর্ম নেই, অট টু এটারও পাস্ট ফর্ম নেই, নিড এটারও পাস্ট ফর্ম নেই, ডেয়ার এটারও পাস্ট ফর্ম নেই, ইউজ টু এটা হচ্ছে পাস্ট ফর্ম, এটার প্রেজেন্ট ফর্ম নেই। তো এগুলোই হচ্ছে মডাল ভার্ব। তো আমরা কিভাবে এগুলো ব্যবহার করে ইংরেজিতে কথা বলবো, চলো এক এক করে খুব সহজে আয়ত্ত করে নিই। এসো প্রথমেই জেনে নিই শ্যাল এবং উইল কোথায় ব্যবহার করব। একসাথে শিখে এই দুইটা, তাহলে খুব সহজে বুঝতে পারবো। শ্যাল তখনই ব্যবহার করতে হবে যখন কোনো বাংলা বাক্যের শেষে ব, বে আর বেন আসবে, তখনই আমরা শ্যাল ব্যবহার করব। তবে প্রত্যেকটা সাবজেক্টের সাথে নয়, ফার্স্ট পারসন অর্থাৎ আই এবং উই যদি সাবজেক্ট হয় তাহলে আমরা শ্যাল ব্যবহার করব। উইলের ক্ষেত্রেও ঠিক তাই, যদি কোনো বাংলা বাক্যের শেষে ব, বে আর বেন আসে তাহলে সেই ক্ষেত্রেও আমরা উইল ব্যবহার করব। তবে উইলকে আমরা কোন সাবজেক্টের পরে ব্যবহার করব একটু সহজে জেনে নিই। সেকেন্ড পারসন এবং থার্ড পারসন অর্থাৎ you, they, he, she, name, it এই সাবজেক্টগুলোর পরে উইল ব্যবহার করতে হবে। এসো উদাহরণ দেখা যাক। আমি সেখানে যাব। খেয়াল করো তো শেষ বর্ণটা কি আছে? হ্যাঁ, ব আছে, সেই জন্য আমরা কি ব্যবহার করব? হ্যাঁ, শ্যাল বা উইল দুইটার মধ্যে যে কোনো একটা ব্যবহার করতে পারি। তবে খেয়াল করো এখানে সাবজেক্ট হচ্ছে আমি, এর জন্য আই, তো আই এর পরে কিন্তু ফার্স্ট পারসনের জন্য আমাদেরকে শ্যাল ব্যবহার করতে হয়। তারপরে শ্যাল ব্যবহার করব, তারপরে গো দেয়ার, তাহলে হবে I shall go there, অর্থাৎ আমি সেখানে যাব। আমরা সেখানে যাব, এটাকে বলবো we shall go there. খেয়াল করো এখানে সাবজেক্ট হচ্ছে উই, তারপরে শ্যাল ব্যবহার করেছি কারণ এটাও হচ্ছে একটা ফার্স্ট পারসন, সেই জন্য। তো we shall go there মানে আমরা সেখানে যাব। কিন্তু যদি বলি তুমি সেখানে যাবে, খেয়াল করো এই বাক্যের শেষে বে খুঁজে পাচ্ছি, এই বাক্যের শেষে আমরা বে খুঁজে পাচ্ছি, তাই এটাকেও আমরা খুব সহজে বলতে পারবো যে এখানে উইল না হলে শ্যাল দুইটার মধ্যে যে কোনো একটা ব্যবহার করতে হবে। এবার একটু খেয়াল করো আমরা সাবজেক্ট পাচ্ছি ইউ, সেই জন্য আমরা এখানে উইল ব্যবহার করব। তো উইল বসাচ্ছি, তারপরে গো দেয়ার বসিয়ে দেব, তাহলে হবে you will go there, অর্থাৎ তুমি সেখানে যাবে। ঠিক তেমনি করে আরও উদাহরণ দিয়ে বলতে পারি, আমি খাবো I shall eat, আমরা খাবো we shall eat, সে খাবে he will eat. এভাবে আমরা উইল বা শ্যালকে ব্যবহার করব। এবার চলো আমরা জেনে নিই শুড এটা কখন ব্যবহার করব। তো শ্যাল এর পাস্ট ফর্ম হচ্ছে শুড, এটার অর্থ হচ্ছে উচিত। যদি কোনো বাংলা বাক্যের শেষে উচিত শব্দটা আসে তাহলে কিন্তু আমরা শুড ব্যবহার করব। চলো উদাহরণ ফলো করি।
আমার সেখানে যাওয়া উচিত। খেয়াল করো তো এই বাক্যের শেষের শব্দটা কি রয়েছে? হ্যাঁ, উচিত। তাই আমরা বলতে পারি এই বাক্যে শুড ব্যবহার করতে হবে। তো আমরা বলবো I should go there. খেয়াল করো, যখনই বলছি I should go there, তখন এর অর্থ হচ্ছে আমার যাওয়া উচিত। ভালোভাবে লক্ষ্য করতে হবে। আই এর অর্থ হচ্ছে আমি, কিন্তু এখানে আই এর অর্থ তো আমি করি নাই, আমার হয়ে গেছে। তো আয়ের পরে যখন শুড ব্যবহার করা হয় তখন আই এর অর্থ আমি থাকে না, তখন আয়ের অর্থটা হয়ে যায় আমার। এই জিনিসটা খেয়াল রাখবে। আর শুড এর পরে সবসময় ভার্বের বেস ফর্ম ব্যবহার করতে হয়, অর্থাৎ মডাল ভার্বের পরে আমাদেরকে ভার্বের বেস ফর্মগুলো ব্যবহার করতে হয়। তো আমার সেখানে যাওয়া উচিত, I should go there. তোমার সেখানে যাওয়া উচিত, তো বলবো you should go there. আবারও একটু লক্ষ্য করো, ইউ এর অর্থ হচ্ছে তুমি, কিন্তু এখানে তুমি অর্থ করি নাই, তোমার করেছি, কারণ ইউ এর পরে শুড বসেছে সেই জন্য। তো এই জিনিসটা খেয়াল রাখতে হবে। আবার দেখো, তার সেখানে যাওয়া উচিত, তো বলবো he should go there. খেয়াল করতে হবে হি মানে সে, তো এখানে তো সে কোথাও আমরা লিখিনি, তো এখানে হি এর অর্থটা আমরা করেছি তার। তো যখনই আমরা I, you, we, they, he, she, name it যে কোনো সাবজেক্টের পরেই যখন আমরা শুডকে ব্যবহার করব, তখন কিন্তু অর্থ করার সময় পজেসিভ কেসের যে অর্থগুলো হয় সেই অর্থগুলো করতে হয়। এই জিনিসটা খেয়াল রাখতে হবে। চলো আমরা পরের নিয়মটা শিখে নিই। উড এই মডাল ভার্বটা কখন ব্যবহার করব এসো সহজে জেনে নেওয়া যাক। যদি কোনো বাংলা বাক্যের শেষে ত, তে, তাম থাকে তখনই আমাদেরকে উড ব্যবহার করে বাক্যগুলো বলতে হবে। যেমন আমি সেখানে যেতাম। খেয়াল করো তো এই বাংলা বাক্যের শেষের শব্দটা কি পাচ্ছি? হ্যাঁ, তাম পাচ্ছি। সেই জন্য আমরা উড ব্যবহার করে বলবো I would go there, অর্থাৎ আমি সেখানে যেতাম। ঠিক তেমনি করে যদি বলি তুমি সেখানে যেতে, খেয়াল করো তো এই বাংলা বাক্যের শেষের শব্দটা কি রয়েছে? হ্যাঁ, তে। তো এখানেও উড ব্যবহার করে বলতে হবে you would go there, অর্থাৎ তুমি সেখানে যেতে। রহিম সেখানে যেত। তো একটু খেয়াল করো এই বাংলা বাক্যের শেষের শব্দটা পাচ্ছি ত। তো এটা দেখেও বুঝতে পারা যায় খুব সহজেই উড ব্যবহার করে বাক্যটাকে বলতে হবে। তো বলবো Rahim would go there, অর্থাৎ রহিম সেখানে যেত। এবার এসো আমরা শিখব ক্যান এর ব্যবহার। তো ক্যান এর অর্থ হচ্ছে পারি। তো এর পাশাপাশি আমরা আরও দুইটা মডাল ভার্ব শিখব, মেই এবং মাইট। এই দুইটারও অর্থ হচ্ছে পারি। তো তিনটাই মোট অর্থ দিয়ে থাকে পারি শব্দটা। তো এই পারির জন্য কখন কোনটা ব্যবহার করতে হবে একটু সহজে জেনে নেওয়া যাক। খেয়াল করবে উদাহরণগুলো। আমি সেখানে যেতে পারি। খেয়াল করো এই বাংলা বাক্যের শেষে পারি শব্দটা আছে, তো এর জন্য কেন ব্যবহার করা হয়, মেও ব্যবহার করা হয়, আবার মাইটও ব্যবহার করা হয়। খেয়াল করবে I can go there, এটার অর্থ হচ্ছে আমি সেখানে যেতে পারি। এটাকে এভাবেও বলতে পারি I may go there, অর্থাৎ আমি সেখানে যেতে পারি। এটাকে এভাবেও বলতে পারি I might go there, অর্থাৎ আমি সেখানে যেতে পারি। এটাকে আবার অনেকে অর্থ করে থাকে আমি হয়তো সেখানে যেতে পারি, এভাবেও করে থাকি।
তো খেয়াল করবে তিনটাই অর্থ একই রকম। তো এই যে I can go দেয়ার দেখতে পাচ্ছি, এটা আমরা তখনই বলবো যখন যোগ্যতা, ক্ষমতা বা অনুমতি বোঝাতে চাইবো। যেমন ধরো উদাহরণ দিচ্ছি, আমি বিদেশ কান্ট্রিতে যেতে চাই, তো আমাকে অবশ্যই শরীরটা সুস্থ রেখে যেতে হবে। যদি শরীর অসুস্থ থাকে তাহলে কি আমি যেতে পারবো? না, পারবো না। সেই দিক থেকে আমি অক্ষম, তাই আমার শরীরের দিক থেকে ক্ষমতা থাকা চাই যাওয়ার জন্য। তো এই যে একটা ক্ষমতা। আবার দেখো, শুধু ক্ষমতা থাকলেই হবে না, টাকা পয়সার দিক দিকেও ক্ষমতা থাকতে হবে। যেমন বিদেশ কান্ট্রিতে যাওয়ার জন্য টাকার প্রয়োজন আছে, তো এই যে আমার টাকার প্রয়োজন আছে, এই যে একটা টাকার দিক থেকে ক্ষমতা বোঝাচ্ছি, তো এই ক্ষমতার জন্যও আমরা ক্যানকে ব্যবহার করব। আবার দেখো, আমাকে কেউ বিদেশ কান্ট্রি থেকে ইনভাইট করেছে কোনো একটা কাজের জন্য, তো এই যে আমার একটা অনুমতি রয়েছে যাওয়ার, তো এই অনুমতির জন্য আমরা ক্যানকে ব্যবহার করব, নিয়ে বলবো I can go দেয়ার, অর্থাৎ আমি সেখানে যেতে পারি। তো এখানে অবশ্যই আমরা ক্ষমতা, যোগ্যতা বা অনুমতি অর্থে এই ক্যানকে ব্যবহার করব। এবার একটু খেয়াল করবে, আমি সেখানে যেতে পারি, এটার জন্য I may গো দেয়ারও বলা যায়। তো এটা আমরা সম্ভাবনা অর্থে বলবো। যেমন ধরো, আমি যেতেও পারি, না যেতেও পারি, অর্থাৎ 50 থেকে 70% চান্স, এই যে সম্ভাবনাটা, তো এই অর্থে তোমরা I may গো দেয়ার বলতে পারো। আবার দেখো, আমি সেখানে যেতে পারি, এটাকে আমরা বলতে পারি I might go there. তো এই যে এখানেও একটা সম্ভাবনা বোঝাচ্ছে, তবে এই সম্ভাবনাটার থেকে এই সম্ভাবনাটা আরও কম, অর্থাৎ এখানে 20 থেকে 40% যে চান্স রয়েছে সম্ভাবনা অর্থে, সেই অর্থে যদি আমরা বোঝাতে চাই তাহলে বলবো I might go দেয়ার। তো এই সম্ভাবনা অর্থে আমরা এটাকেও বলতে পারি। তো দুইটাই আমরা ব্যবহার করতে পারি। যদি একটু বেশি সম্ভাবনা থাকে তাহলে I may go there, আর যদি তার থেকে আর একটু কম থাকে তাহলে বলবো I might go there, অর্থাৎ আমি সেখানে যেতে পারি বা আমি হয়তো সেখানে যেতে পারি, এভাবে। এবার আমরা শিখব কুড। এটা আমরা তখনই ব্যবহার করব যদি কোনো বাংলা বাক্যের শেষে ত তে তাম থাকে। আমরা একটু আগেই শিখলাম যদি কোনো বাংলা বাক্যের শেষে ত তে তাম থাকে সেই ক্ষেত্রে উড ব্যবহার করতে হয়। তো এটা ছিল অতীতের একটা অভ্যাসগত কাজ, তো সেই ক্ষেত্রে উড বা ইউজ টু ব্যবহার করা হয়। কিন্তু এটা কুড, এই ক্ষেত্রেও ত তে তাম ব্যবহার করা হয়, তবে এটা অতীতের অভ্যাসগত কাজ নয়। যেমন সুযোগ বা সক্ষমতা ছিল, চাইলে যেতে পারতাম কিন্তু যাইনি, সেই ক্ষেত্রে আমরা কুড ব্যবহার করব। উদাহরণ দেখো, আমি সেখানে যেতে পারতাম। এখানে একটু খেয়াল করো, আমার সুযোগ ছিল বা সক্ষমতা ছিল, চাইলে আমি যেতে পারতাম কিন্তু আমি যাইনি। তো এই ক্ষেত্রে আমি কুড ব্যবহার করব। কুড এরপরে হ্যাভ, তারপরে ভার্বের 3 নাম্বার ফর্ম ব্যবহার করতে হয়। তো বলতে হবে I could have gone there, অর্থাৎ আমি সেখানে যেতে পারতাম। তুমি সেখানে যেতে পারতে, তো বলবো you could have gone there, অর্থাৎ তুমি সেখানে যেতে পারতে। সে সেখানে যেতে পারতো, তো বলবো he could have gone there, অর্থাৎ সে সেখানে যেতে পারতো। তো বন্ধুরা আজকে এতটাই, সাক্ষাৎ হচ্ছে পরের ক্লাসে। ভালো থাকবে সবাই।